আপনার শরীরে যতটুকু খাবার প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে আপনাকে অতটুকু খেতে হবে, নতুবা আপনার শরীরে ওজন কমাতে চাইলেও কমবে না, বাড়াতে চাইলেও বাড়বে না। আপনার ক্যালোরি বার্ন করতে প্রোটিন খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। একই সাথে আপনার বডি টোন করতে, সুন্দর মাসলটাকে শেপ করতেও কিন্তু প্রোটিনের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকে। আমরা অনেক সময় ডায়েট করি কিন্তু কাঙ্ক্ষিত ফলাফলটি পাই না এবং আমরা এক সপ্তাহ দু সপ্তাহ বারবার weight মাপছি কিন্তু দেখছি যে আমার স্কেলে কোনো চেঞ্জ আসছে না এবং আলটিমেটলি আমরা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, কিন্তু আমরা কিছু জিনিস মিস করে ফেলি। কাজেই আমাদেরকে এখানে মাথায় রাখতে হবে আসলেই কি আমার ওয়েট লসটা লক হয়ে গিয়েছে বা weight গেইনটা লক হয়ে গিয়েছে, আমি কি প্ল্যাটু হিট করে ফেলেছি, নাকি আসলে আমার কোনো ভুল হচ্ছে অথবা আমার আসলেই হয়তো প্রগ্রেস হচ্ছে আমি খেয়াল করিনি। যদি আপনি শুধুমাত্র weight মেশিনকে ফোকাস করেন আপনার weightloss বা weight গেইনের ক্ষেত্রে আপনি যেই জায়গাটা ভুল করছেন, মেজারমেন্ট নিতে ভুল করছেন, কারণ আপনার weight মেশিন সবসময় আপনাকে সঠিক তথ্য দিবে না। আপনাকে প্রথমেই যেটা করতে হবে, যখন থেকে আপনি ডায়েট স্টার্ট করবেন আপনার সবচেয়ে যে টাইট জামাটা আছে ওটা পরে আপনি সামনে পেছনে সাইড থেকে অবশ্যই ছবি তুলে নেবেন। তার পরবর্তীতে সপ্তাহান্তে আপনি ছবিগুলো আবার তুলবেন এবং মেলাতে থাকবেন যে প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে। অনেকে বলে যে প্রতিদিন ছবি তোলা, মেয়েদের ক্ষেত্রে আমি সাধারণত প্রতিদিনই বলি, কিন্তু ছেলেদের ক্ষেত্রে এটা সপ্তাহান্তে হলেও সমস্যা নেই। কেন এখানে আমি ছেলে মেয়ে আলাদা করলাম? কারণ মেয়েদের প্রতি মাসে মাসিক হয়ে থাকে এবং সেখানে হরমোনাল কিছু আপ ডাউন হয়। হরমোনালে আপ ডাউনের কারণে শরীরে পিরিয়ডের এক সপ্তাহ আগে ওয়াটার weight টা বেড়ে যায় এবং এ কারণে আপনার ওজন হয়তো ধুপ করে আপনি দেখবেন যে গত দিন তো দেখলাম আমার ওজন ছিল পঞ্চান্ন, আজকে কেন ছাপ্পান্ন হয়ে গেল বা এই সপ্তাহে কেন ছাপ্পান্ন, আমি তো বেশি কিছুও খাইনি। ওই মুহূর্তে আমি অলওয়েজ মেয়েদেরকে বলি ঘাবড়ে যাবেন না, এটা আপনার ওয়াটার weight যেটা পিরিয়ডের আগে আসছে, আপনার পিরিয়ড শেষ হয়ে গেলে এটা আবার চলে যাবে। আবার আরেকটা জিনিস যেটা আমি বললাম যে আপনার মেজারমেন্টটা মাপতে হবে, আপনার কোমরের, আপনার পেটের, আপনার হাতের, আপনার থাইয়ের মেজারমেন্টগুলো আপনি রেগুলার বেসিসে যখন মাপবেন প্রতি সপ্তাহে, আপনি দেখবেন ধীরে ধীরে আপনার স্কেলে কোনো চেঞ্জ না আসলেও মেজারমেন্টে চেঞ্জ আসছে, কারণ আপনার একই সাথে দেখা যাচ্ছে যে বাড়তি চর্বিটা ওটা ঝরে যাচ্ছে, আস্তে আস্তে সুন্দর করে আপনার বডি টোন্ড হচ্ছে, মাসলগুলো খুব সুন্দর শেপ হয়ে আসছে। এছাড়াও আরও কিছু কারণে আপনার ওজনটা লক হয়ে যেতে পারে, যেটা হতে পারে আপনি খুব দীর্ঘ সময় ধরে যে খাবারগুলো খাচ্ছেন আপনার জন্য এটা পর্যাপ্ত না। আমাদের একটা টেন্ডেন্সি থাকে, আমরা ভাবি যত বেশি খাবো তত ওজন বাড়বে, যত কম খাবো তত ওজন কমে যাবে। এটা সম্পূর্ণ ভুল কথা। আপনার শরীরে যতটুকু খাবার প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে আপনাকে অতটুকু খেতে হবে, নতুবা আপনার শরীরে ওজন কমাতে চাইলেও কমবে না, বাড়াতে চাইলেও বাড়বে না। এবং এখানে খাবারের পরিমাণে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে প্রোটিন, আমিষ। এবং এই আমিষ যদি আপনি কম পরিমাণে খেয়ে থাকেন, আপনি এটা ফিল করতে পারেন আমি শুধুমাত্র কার্বোহাইড্রেট দিয়েও তো ওজন বাড়াতে পারি। হ্যাঁ, আপনি কার্বোহাইড্রেট দিয়ে ওজন বাড়াতে পারেন, আবার কার্বোহাইড্রেট কম খেয়েও ওজন কমাতে পারেন, হ্যাঁ, কিন্তু আমিষের একটা আলাদা ভূমিকা আছে।
আমরা সাধারণত বলে থাকি যে ক্যালোরি আউট, এই ক্যালোরি আউটে বা ক্যালোরি বার্নের ক্ষেত্রে একটা উপাদান হচ্ছে থার্মিক ইফেক্ট অফ ফুড, এবং এই থার্মিক ইফেক্ট অফ ফুডটা প্রোটিনের বেশি থাকে। তার মানে আপনার ক্যালোরি বার্ন করতে প্রোটিন খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। একই সাথে আপনার বডি টোন করতে, সুন্দর মাসলটাকে শেপ করতেও কিন্তু প্রোটিনের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকে। কাজেই আপনাকে আপনার খাদ্যাভ্যাসে প্রোটিনের উপাদানের উপরে, প্রোটিনের পরিমাণের উপরে অবশ্যই মনোযোগী হতে হবে। তারপরে যদি আমি আরও কিছু উপাদানে আসি, যেটা আমরা করে থাকি অনেক ক্ষেত্রে, যখন আমরা ফিল করি যে আমি ডায়েট করছি, আমাদের একটা টেন্ডেন্সি থাকে অল্প একটু চকলেট খাই, আজকে অল্প একটু বেশি খাই। এই যে অল্প অল্প করছেন, আপনি খেয়ালও করছেন না আপনার যতটুকু খাওয়ার প্রয়োজন, এই অল্প অল্প করে আপনি প্রতিদিনের তুলনায় হয়তো অনেক বেশিই খেয়ে ফেলছেন এবং এক সপ্তাহে আপনার যতটুকু কম খাওয়ার প্রয়োজন ছিল, ধরেন তিনশো ক্যালোরি কম খাওয়ার প্রয়োজন ছিল, চারশো ক্যালোরি কম, ওই একটু একটু করে আপনি সপ্তাহে চারশো ক্যালোরি খেয়ে ফেলেন, তাহলে আপনার ওজনটা কমবে কোত্থেকে? আমাদের অনেকেরই লাইফে স্ট্রেস অনেক বেশি থাকে, আমরা কম ঘুমাচ্ছি, আমরা কম পানি খাচ্ছি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের weightloss বা weight গেইনে খুব বাজে রকমের প্রভাব ফেলে। আপনার যখন লাইফে স্ট্রেস অনেক বেশি, কর্টিসল একটা হরমোন, স্ট্রেস হরমোন, সে কি করবে, আপনার শরীরে আস্তে আস্তে করে গ্লুকোজের পরিমাণটা বাড়াতে শুরু করবে, কারণ আপনার শরীর তখন ফাইট বা ফ্লাইট মোডে চলে যাচ্ছে, শক্তি দরকার, ওইটাই রেসপন্সটা নিচ্ছে এভাবে যে আমার শক্তি দরকার, এই স্ট্রেসটাকে আমার ফাইট ব্যাক করতে হবে। এবং গ্লুকোজটা কি করছে, বাড়তি গ্লুকোজ যখন তৈরি হচ্ছে সব কিছু উপাদান ভেঙে ভেঙে ও কোথাও তো খরচ হতে পারছে না, কারণ আপনি তো অত মুভমেন্ট করছেন না বা ক্যালোরি বার্ন করার মতো আপনি ওরকম কোনো স্কোপ রাখেননি। আস্তে আস্তে সে আবার অস্বাস্থ্যকর চর্বিতে রূপান্তর হচ্ছে, যেটা কিনা ওজন কমানো বাড়ানো দুটা ক্ষেত্রেই খুবই ভয়াবহ ফলাফল নিয়ে আসবে আমাদের শরীরের জন্য। তারপরে ঘুম যদি কম হয়, ডেফিনেটলি আমাদের হরমোনাল ইমব্যালেন্স হওয়া স্টার্ট করবে এবং একইভাবে স্ট্রেসের টাইমে আমার শরীর যেভাবে রেসপন্স করবে, ঘুম কম হলেও সেম, পানি কম খান, আপনার মেটাবলিজমে এখানে ক্ষতি হবে, আস্তে আস্তে করে আপনার শরীর রেসপন্স করতে চাইবে না। আমি তো ব্যায়াম করছি, তারপরেও কেন ওজন কমছে না, বা আমার ওভাবে করে মাসলটা কেন শেপ আপ হচ্ছে না? এখানে যেই জিনিসটা আমরা আসলে মিস করে যাই, আপনি ব্যায়াম করছেন ঠিক আছে, আপনি চব্বিশ ঘন্টার ভিতরে এক ঘন্টা ব্যায়াম করছেন, বাকি তেইশ ঘন্টা আপনি জাস্ট এভাবে হেলান দিয়ে বসে থাকেন, আপনি মোবাইল টিপতে থাকেন, অথবা আপনি নেটফ্লিক্সে মুভি দেখতে থাকেন শুয়ে শুয়ে। তখন আপনিই বলেন, আপনাকে তো কেউ বলবে না যে আপনি একটা অ্যাক্টিভ লাইফে আছেন, এটাকে বলা হবে ডেফিনেটলি আপনি সেডেন্টারি লাইফস্টাইলে মডারেটলি হয়তো একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করছেন। কাজে আপনাকে যেটা বাড়াতে হবে নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি। এই কারণে সারা দিনে বলা হয়ে থাকে দশ হাজার কদম হাঁটার জন্য, সারাদিনে সব কিছু মিলিয়ে দশ হাজার কদম, এবং আপনি তখন ফিল করবেন যে আস্তে আস্তে করে আপনার বডিতে একটা পজিটিভ চেঞ্জ আসা শুরু করেছে। আরও কিছু কারণেও আমাদের ওয়েট লসটা বা ওয়েট গেইনটা স্টাক হয়ে যেতে পারে, যেমন আমরা দীর্ঘ একটা সময় ধরে ডায়েট করে যাচ্ছি, মাসের পর মাস, সেটা বছর পেরিয়ে যাচ্ছে, এক পর্যায়ে আপনার শরীরটা নিতে পারবে না। সাধারণত আমরা বলে থাকি যে আপনি চেষ্টা করবেন ছয় সপ্তাহ পরে মোটামুটি এক সপ্তাহের জন্য আপনি একটা ডায়েট হলিডে বা ডায়েট ব্রেকে যান, আপনার বডিকে একটু অ্যাডাপ্ট করতে দেন নর্মাল লাইফ স্টাইলে, এবং আপনার তারপরে আপনি ধীরে ধীরে আবার শুরু করেন। এবং আমরা যেটা ভয় পাই, আমরা খুব অবসেসড হয়ে যাই, ওজন কমাতে হবে, ওজন কমাতে হবে, আমি যদি এক সপ্তাহের জন্য ছেড়ে দিই ওজন তো ধরধর করে বেড়ে যাবে। আপনি এই ক্ষেত্রে একটুও ভয় পাবেন না। আপনি খেয়াল করবেন, আপনি যখন এই যে কন্টিনিউয়াস ডায়েট করে ছয় সপ্তাহ পরে আপনি একটা ব্রেকে যাচ্ছেন, ওজন হয়তো এক দুই কেজি বাড়তে পারে, এটা আপনার ওয়াটার weight, এখানে আপনার কোনো আনহেলদি ফ্যাট আপনি গেইন করবেন না। সো আপনি যখন এই যে স্ট্র্যাটেজিকলি একটা হেলদি weight গেইন করেছেন, নিজের বডিকে অ্যালাউ করেছেন weight গেইন করতে উইদাউট গিল্ট, বিশ্বাস করেন ঠিক একইভাবে আপনি আবার যখন আস্তে আস্তে ডায়েটের ভেতরে ঢুকবেন, সুন্দর করে আপনার ওজনটা কমা শুরু করবে, আপনার বডি কোনো রকমভাবে প্ল্যাটো হিট করবে না তখন। আরেকটা যেটা আমরা ভুল করে থাকি এক্সারসাইজের ক্ষেত্রে, আমরা কার্ডিওর দিকে খুব ঝুঁকে যেতে থাকি। আমরা চেষ্টা করি ট্রেডমিলে বেশি বেশি করে দৌড়াবো, বেশি বেশি করে হাঁটবো, বা বিভিন্ন রকম এক্সারসাইজ মেশিন ইউজ করে করব, যেগুলো কিনা বেসিকলি আমরা বলি যে অ্যারোবিক্স, জুম্বা বা যোগা। আমি এগুলোকে বলছি না এগুলো খারাপ, এগুলোর অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু তারপরেও যেটা আমরা আসলে ফোকাস করি না, বিশেষ করে মেয়েরা তো এটা করতেই চাই না, আমরা আমরা ভাবি পুরুষদের মতো মাসেল গেইন করব, স্ট্রেংথ ট্রেনিং। সো স্ট্রেংথ ট্রেনিংয়ে যেটা আপনাকে ফোকাস করতে হবে, আপনার শরীরের ওজনটাকে ব্যবহার করে আপনি ব্যায়াম করার চেষ্টা করেন। আস্তে আস্তে আমি এটা সবসময় মেয়েদেরকে পুশ করি যে ওয়েট লিফট করেন। ছেলেরা ওয়েট লিফটটা পছন্দই করে মাসেল গেইন করার জন্য, মেয়েদেরকেও এটা আমি খুব বেশি বলি যে আপনাকে অবশ্যই এই যে ওয়েট লিফট করা বা আপনার বডি ওয়েটটাকে ব্যবহার করে ব্যায়াম করা, এটাতে ফোকাস করেন। আপনি জিমে গেলেও আপনি এই ব্যায়ামগুলো করেন, বাসায় থাকলেও আপনি ব্যায়ামগুলো করেন। সো আপনি যখন স্ট্রেংথ ট্রেনিংয়ের দিকে ফোকাস করবেন, তখন আস্তে আস্তে দেখবেন আপনার বডি যদি weightloss বা weight গেইনের যে জার্নিটা, ওটা যদি প্ল্যাটুতে হিটও করে, ওটা আস্তে আস্তে আবারও বদলে দিয়ে নর্মালভাবে আপনার ওই জার্নিটা স্টার্ট করে দিবে। সো ওভারঅল যে পয়েন্টগুলো বললাম ওগুলো একটু মাথায় রাখবেন, ইনশাল্লাহ আপনি দেখবেন আপনি কোনো প্ল্যাটু হিট করলেও বের হয়ে আসতে পারবেন, বা হয়তো আপনি প্ল্যাটু হিটই করেননি, আপনি হয়তো কিছু মিস করে গিয়েছেন।